ওই খাল
না না, ওটা তো কাটার নিয়ম নাই।
কাটলেন কেন?
ওটা মনে করেন যে এই যে গাড়িগুলো পার করছে, আবার তো বাঁধে দেবো এখনই।
কি বৈধ গাড়ি এগুলো?
হুম,
আপনার এগুলো কি বৈধ গাড়ি?
বৈধ না হলে তো এগুলো কাটছে না।
বৈধ মাল আপনি নিয়ে যাচ্ছেন?
জি।
বৈধ মাল নিয়ে যাচ্ছেন? আপনি তো যে কাজ করতেছেন সেটা তো বৈধ নয়।
কেন?
এবং আপনি সরকারি এইভাবে খাল পার কাটে খাল ভরাট করে নিয়ে যাচ্ছেন, এটা কি ঠিক? আপনি
কোন খাল কাটা, কোন খাল ভরাট করছি আমি? এটা তো খাল কাটছি না আমি, এটা উঁচু উঁচু না, উঁচু জমি, এটা তো পানি ওঠে না এই জমিগুলা।
খাল তো ভরাটই করছেন আপনি। আপনি যেদিকে গাড়ি পার করছেন সেটা কি?
হ্যাঁ, না গাড়ি পার করছি, এটা সরকারি এই আছে, ঠিক আছে, এই সরকারি জায়গা সবই ঠিক আছে।
কি? হুম হুম
তবে খালটা একটু মনে করেন যে ওই গাড়িগুলো পার করার জন্য ওটা একটু সাফ করে দিছি আমি।
হুম কিসের সাপ? আপনি তো পুরো পার কেটে ফেলে, আমরা তো দেখে আসলাম।
পার কেটে দিছি আমি, তো পার বেঁধে দেবো যে এই জমিগুলো আবাদ হচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ, তো তাহলে আবাদ এলে করবে না?
হ্যাঁ করবি, আবার তো করতিছে, আবাদের নিষেধ আছে।
কই পানির ব্যবস্থা নাই তো।
এতদিন হয়নি আবাদ, এতদিন হয়নি।
হ্যাঁ, এই যে পুকুর থেকে সেচে সেচে বালতিত করে করে।
তো সেটা মানে আবাদ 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 করার সিস্টেম করছেন, তা করেন, তাতে তো সমস্যা নেই, কিন্তু আপনি খাল পার কাটলেন কেন?
তো এটা এই জমিটা তাহলে, হ্যাঁ হ্যাঁ, আবার যেন ভালো মতো করতে পারি।
আপনি খালের পার কে কে কাটতে বলছে আপনার?
না না, ওটা বাঁধে দেবো, ওটা বাঁধে দেবো।
হ্যাঁ, এভাবে খাল কেটে আপনারা দেখছেন মাটি খেকোদের কি দুঃসাহস, এভাবে খাল কেটে খাল ভরাট করে তারা মাটি নিয়ে যাচ্ছে। কি দুঃসাহসিক ব্যাপার আসলে, এভাবে খাল কেটে খাল ভরাট করে নিয়ে যাচ্ছে মাটি। মাটি খেকোদের যে দুঃসাহস, এটি কিন্তু সেটি প্রমাণ হয়। আপনারা দেখছেন কি অবস্থা, এভাবে চলছে মাটি খেকোদের মহা উৎসব। গোবিন্দগঞ্জে যত্রতত্র জমির যে টপসয়েল সেটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে, নেই কোনো প্রশাসনের হস্তক্ষেপ, খেকোদের তৎপরতা দেখা যাচ্ছে। আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি, এভাবেই চলছে মাটি কাটার কাজ।